দেখো বন্ধুরা, লসাগু গসাগুর চ্যাপ্টার আরেকটি সুন্দর অঙ্ক। 21, 105 এবং এক্স, এক্স মানে আরেকটা সংখ্যা, এর গসাগু ও লসাগু যথাক্রমে 7 ও 210, তাহলে এক্সের ক্ষুদ্রতম মান কত? তো এই অঙ্কটা অনায়াসে করতে পারবে বন্ধুরা। কিভাবে? মুখে মুখে করলে, আমি এর আগেও বলেছি লসাগুর মধ্যে গসাগু কমন থাকে। 7 210কে ভাগ করলে কত হচ্ছে 30, এবং 7 প্রত্যেকটা, 7 মানে গসাগু প্রত্যেকটা সংখ্যার মধ্যে ইউনিক, সেই পরমাণুর মতো থাকবেই থাকবে। তা 7 30, ওটা হচ্ছে 30, 30টাকে ভাঙলে কি 2 3 আর 5। 21টাকে ভাঙো, দেখো 7 গুণ 3, অর্থাৎ 21, 7 তো গসাগু প্লাস কি নিয়ে রেখেছে 3 নিয়ে রেখেছে ওই যে অনুপাতের থেকে। আরেকটি সংখ্যা 105, ওখান থেকে 7 হটালে মানে গসাগু বাদ দিয়ে দিলে থাকছে কত 15, মানে 7 15 105। 15টাকে ভাঙলে 3 গুণ 5, অর্থাৎ ওই যে 30 থেকে 3 আর 5 এও নিয়ে রেখেছে, আর ওদিকে 3 শুধু নিয়ে রেখেছে 21, আর পড়ে আছে কি 2, 30-এর পড়ে আছে 2, আর গসাগু 7 কমন জিনিস, তাহলে 7 দুগুণ 14। তাহলে বন্ধুরা পেন টাচ না করে মুখে মুখে তোমরা অনায়াসে করতে পারবে, কিন্তু আমি তোমাদের জাস্ট বোঝানোর জন্য পেন টাচ করে বুঝিয়ে দিই। দেখো খাতা কলমে, তাহলে তোমরা আরও সহজে অঙ্কটা ধরতে পারবে। তাহলে কি করলে বন্ধুরা, প্রথমে লসাগুটাকে গসাগু দিয়ে ভাঙতে থাকো, কি হচ্ছে 30, 30টাকে ভাঙো। এবার দেখো কি বলছে 21, 21টা আজকে গসাগু কমন প্লাস আর কি আছে 3, 3 সাথে 21, তারপর আছে 105, 105 মানে গসাগু কমন প্লাস 3 গুণ 5, 3 5 15, 7 15 105। এবার আর একটা সংখ্যা এক্স বা যে কোনো সেই সংখ্যাটা কী হতে পারে, গসাগু তো কমন, আর যেহেতু বলেছে এখানে ক্ষুদ্রতম মান, তাহলে আমি 2 নিই, কারণ 2 ছাড়া তো আর কিছু নাই, 2 আর 1। কিন্তু তাহলে আমি যদি 2 নিই তাহলে 7 দুগুণ কত হচ্ছে 14, অর্থাৎ এর ক্ষুদ্রতম মান কত এক্সের 14। যেহেতু এই 210টা মান বলে দিয়েছিল বলে আমাকে 2 এখান থেকে নিতে হবে, যেটা পড়ে আছে কেউ নিইনি, অন্য দুটো সংখ্যার মধ্যে কমন ছিল না, তাই এই 2টা এই এক্সের সাথে আসছে, গসাগুর সাথে 2 গুণ করো 7 দুগুণ 14। তাহলে আশা করি বন্ধুরা আমি তোমাদের মুখে মুখে যেটা বলেছি সেটাও বুঝতে পেরেছো এবং খাতা কলমে কষে যেটা দেখিয়ে দিয়েছি সেটাও বুঝতে পেরেছো। আশা করি বন্ধুরা আমি তোমাদেরকে অঙ্ক খুব সহজেই বোঝাতে পারছি। আর যদি বোঝাতে পেরে থাকি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও যারা অনায়াসে বা সহজে এগুলো করতে পারে পরীক্ষার হলে।